নবী চলে গেলেন বিদায় নিলেন আল্লাহ বিশ্ব নবী হয়ে পৃথিবীতে সেব নী চলে গেলেন নবীর মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলমী সমাপ্ত করলেন জোরে বলেন আল্লাহ আকবার এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা সবাই বলি কয়টা পাঁচটা শাসন প্রথম শাসনের নাম নবু আল্লাহর নবী বললেন আমি চলে যাওয়ার পরে তিরিশ জন মিথ্যা নবের দাবিদার আসবে কয়জন মহাদিস বলেন যেই তিরিশ জন মিথ্যা নবতের দাবিদার আসবে অলরেডি তিরিশ সংখ্যা পূর্ণ হয়ে গেছে মিথ্যুক সব চলে আসছে শুধু দাজ্জাল বাকি আছে আর সব মিথ্যুকরা চলে আসছে তাহলে নবতির পরে মিথুকরা আসবে কয়জন 30 জন এরপরে আল্লাহ নবী বলেন উম্মতাকুনুল খিলাফত আলা মিনহাজিন নবব এই দুনিয়ার বুকে খিলাফত কায়েম হবে বত্রিশ বছর এই বুকে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে পাক যখন চেয়েছেন আবার খেলাফত উঠে গেল আল্লাপাক যখন চেয়েছেন খেলাফত কে যিনি উঠায় নিলেন তিনি কে এক নম্বর নবুয়াত নবুয়তের পরে আসছে খিলাফত নবুয়তের পরে আসছে কি খেলাফত কতদিন 32 বছর ছয় মাস ধরে এই পৃথিবীর শাসন করেছে মুসলিম খালিফারা। আবু বকর সাইয়্যিদুনা ওয়া আতা ক সাইয়্যিদানা মানে Bilal আবু বকর তিনি আমাদের লিডার ছিলেন আরেকজন লিডারকে তিনি আজাদ করলেন সেই লিডারের নাম ছিল হাজরাতে বেলাল এই পৃথিবীতে শাসন এসেছে মুসলমানদের বত্রিশ বছর সায়মাস ধরে মুসলমানরা শাসন করল সাহাবাই কেরাম শাসন করল সারা দুনিয়াকে নাবিজি দেখা দিয়ে গেলেন সাহাবাই কেরাম দেখা দিয়ে গেল আ সাহাবায়ে রামের পরে দুনিয়ার মধ্যে শাসন এসেছে আল্লাহর হাবিব বলেন উম্মতাকুম মালিকান আবান এই পৃথিবীর মধ্যে রাষ্ট্রতন্ত্র আসবে রাষ্ট্রতন্ত্রই পৃথিবীতে এনেছে এজি জোরে বলেন কে সবাই বলেন কে এজিদের রাষ্ট্রচালানোর শক্তি ছিল আমন জি হুজুর জি হুজুর মার্কা শক্তি ষোলো বছর আমরা দেখেছি এজীদের মত করে জি হুজুর জি হুজুর মার্কা সরকার ঠিক কিনা বলো সব জায়গায় শুধু জি হুজুর আর জি হুজুর চলছে নবীজি বলছেন বেশি দিন এটা চলবে না সুম্মা ইয়ারফাউ আল্লাহ অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন রাজ সন্তরকে এই পৃথিবী থেকে বিদায় করায় দিবেন মুছে দিবেন রাজতন্ত্র পাঁচটা শাসনের 3 নাম্বার এরপরে 4 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরপর এই পৃথিবীতে আসবে ফুম্মা কোন মালিকান জাবারিইয়াতান ইনশাআল্লাহ আনতাকুন ফুম্মা ইয়ারফাউ এই পৃথিবীর ভিতরে সৈরা শাসক আসবে এই পৃথিবীর ভিতরে সৈরা শাসক আসবে জুলুম নির্যাতন নিপীড়ন করবে আলেমদেরকে জেলখানায় নেবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলের মতো আলে যদি আর একটা বছর তিনি হায়াতে আজকের এই পেকুয়ার দৃশ্য দেখলে তিনি কেঁদে ফেলতেন এ বিশাল ময়দান আজকে উর্বর হয়েছে আত্মত্যাগ আর ফলে আমাদের প্রিয় আল্লাহ বলে আজকের এই পেকুয়ার ইতিহাস সৃষ্টিকারী মাহফিল থেকে পরিষ্কার আমরা বলবো আল্লাহ নবী শীর্ষ করেছেন আল্লাহ নবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন সৈরা শাসকেরা থাকবে না থাকবে না প্রত্যেকটা ভূখণ্ডে ভূখণ্ডে সৈরা শাসকেরা টুকরা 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 হয়ে যাবে ঠিক কিনা বলে আমি বাংলাদেশের মানচিত্র থেকে আজকের এই মাহফিল থেকে বলতে চাই পাঁচই বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে আটই ডিসেম্বরে সিরিয়া বিজয় হয়েছে অল্প কিছুদিনের ভিতরেই মিশর বিজয় হবে টিউনেশিয়া জেগে উঠবে লিবিয়া আবার নতুন জাগরণে জাগবে লেবাননের ভিতরে অগ্নি স্ফুলিঙ্গ ছড়ায় যাবে জালেম রাতকায়া দিতা পারবা না পারবা না পারবা না আগামীর পৃথিবী নেতৃত্ব দেওয়ার জন্য আগামীর পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য পেকোয়ার ঐতিহাসিক মাহফিল থেকে বলতে চাই ও যুবক তোমাকে জেগে উঠতে হবে ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জেগে উঠা লাগবে মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে গেলেন পঞ্চম শাসনেই পৃথিবীতে আসবে সুন্নাতাকুন খিলাফাতান আলা মিনহাজ নবুওয়াতিন আল্লাহ নবী বলেছেন কেউ সেই শাসনকে টেনে নিতে পারবে না 54 বছর দেখা শেষ সামনে হবে আল বাংলাদেশ কেউ মনে নিবেন না হুজুর মনে হয় হুজুরের নিজের কথা বলতেছে আমি আমার নিজের কথা বলছিলাম আল্লাহ নবী মনে গেছেন এই পৃথিবীর ভিতরে আবার শাসন আসবে কোরআনের শাসন কোন জানেন তাকে পর্যন্ত বাধা দিতে পারবে না পারবে না পারবে না আজকের এই মাহফিল থেকে পাঁচ পাঁচটা শাসন আপনাদেরকে করায় দিতে চাই এক নাম্বার শাসনের নাম কি সবাই বলেন স্প্যান্ডেল থেকে আওয়াজ আসবে এক নম্বরটা কি দুই নাম্বারটার নাম খিলাফত দুই নাম্বারটার নাম কি খিলাফত ছিল বত্রিশ বছর ছয় মাস কতদিন এরপরের তিন নাম্বার শাসনের নাম রাজতন্ত্র পরিবারতন্ত্র যেই পরিবারতন্ত্র দিয়ে 16 বছর জুলুম হয়েছে ওই আমরা শেষ হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে তাদের নাম নিশানা থাকবে না থাকবে না থাকবে না এরপরে পরিবারতন্ত্রের পরে ডাইরেক্ট সৈরাতন্ত্র আমরা দেখেছি সৈরাচার কাকে বলে আজকের এই মাহফিলে আলোচনা করেছেন জসীম উদ্দিন রহমানি হাফিদাউল্লাহ 11 বছর 16 মাস পর্যন্ত নির্দোষ এই মানুষকে বিনা দশে বিনা দসের অপরাধে তাকে জেল খাটিয়েছে ঠিক কিনা বলে আমাদের কাজী ইব্রাহিম হাফিদা হুল্লার মত আলেমকে বিনা দোষে আগামীর বাংলাদেশ হবে যদি আপনি পড়েন গলা ধাক্কা দিয়ে আল্লাহ আপনাকে বের করে দিবে ঠিক কিনা বলে আমি আপনাদের সুন্দর সুন্দর স্লোগান লক্ষ্য করছি স্লোগানের ভিতরে যদি আপনারা বলতে পারেন আল কোরআন আলো না না ঘরে ঘরে তো অনেক বছর জ্বালাইলাম শোয়ান্ন বছর হয়ে গেছে তাহলে কোথায় মাশাআল্লাহ এটা কিন্তু আমার কথা না আমি দলিল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সামনে যদি এই পথে আপনি না আসেন এমন মার খেতে হবে পিঠের ভিতরে সালা বেঁধে রাখবেন গাছে গাছে আলেমদেরকে লটকা রাখবে প্রতিবাদ করার মতো লোক আপনি দেখবেন না এই জন্য পরিষ্কার আজকের মাহফিল থেকে বলেন আলকরণে আলো কোথায় জ্বালাবেন দেখি একজনের স্লোগানটা দেন তো সরল মাশাল্লাহ সংসদের কথাটা তো ভালো শোনা যাচ্ছে না মাশাল্লাহ আল কোরআনের আলো আল কোরআনের আলো একটা তাক আরে কথা কয় না আমরা ছিলাম ইয়ার মুখের যুদ্ধে মাত্র ছত্রিশ হাজার মুসলমান বিপরীতে তারা ছিল রোমক সম্রাটের পায়জামা গরম হয়ে গেছে সে চিন্তা করছে ছত্রিশ রাজি আছেন লক্ষ লক্ষ মানুষের ভিতরে ডান এবং বাম দিকে এত পরিমাণ লোকেরা এখন দাঁড়িয়ে গেছে এ বিশাল মাহফিল

রাজতন্ত্র মাসাল্লাহ এরপরে সৈরা শাসন ভাইরা আসলে এই মাহফিলটা স্মরণীয় ঐতিহাসিক মাহফিল আমরা আমাদের এই মাহফিল কর্তৃপক্ষের যে ড্রোন আছে এটা মাহফিলের সৌন্দর্য বর্ধনের জন্য আপনাদেরই জন্য এই মাহফিলে কেনা এই ড্রোনটা আপনার কোনোভাবে কেউ নষ্ট করবেন না ড্রোন এটা কোনো ক্ষতি করবে না এটা ধারণ করবে সারা দুনিয়ার জন্য বাংলাদেশ একটা অনন্য রোল মডেল স্থাপন করবে জোরে বলেন এই ডান দিকে যারা আছেন কোনো ক্যামেরাম্যানের ক্যামেরার ক্ষতি করবেন এরা কিন্তু কষ্ট করে আসে না কেউ এই কাজটা করেন না আমি একটু বুঝাই আপনাদেরকে কেন এই কাজটা করবেন না গতকাল থেকে তারা কিন্তু খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারে না গতকাল থেকে না খেয়ে কিন্তু তারা এই জায়গাতেই শুয়েছিল আমি ভিডিওগুলো দেখছি তারা না খেয়ে এখানে শুয়েছিল এই মাহফিল গুলা বিশ্বময় ছড়িয়ে যাক আপনারা চান না বলেন সবাই চান না এই জাসকে মিজানুর রহমান আজহারিকে আপনারা এত মহাব্বত করেন এই মহাব্বতের অনন্য প্রশংসা কিন্তু তারাও পাবে তাদের কারণেই জনমানুষের কাছে এই কথাগুলো ছড়িয়ে গিয়েছে আমাদের কে আপনারা mohabbat করেন তারা কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিচ্ছে কষ্ট করে অপসংস্কৃতির বিরুদ্ধে তারা এটা জিহাদ করতেছে কাজী এটা কেউ ছোট করে দেখা যাবে না কেউ তাদেরকে কষ্ট দিবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে এবার বলেন শাসন কয়টা আসবে পৃথিবীতে আমরা পঞ্চম নাম্বার শাসনের অপেক্ষায় আছি এই জমিনের ভিতরে সব দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ জুরকন আল্লাহ এই আল এর বাংলাদেশ আনার জন্য আল্লাহ রাব্বুর আলামিন আমাদেরকে কর্মসূচি দিলেন এক নম্বর কর্মসূচি আল্লাহ রাব্বুর আলামিন দান করলেন আল্লাহ পাক জানায় দিলেন দুনিয়ার মানুষেরা ওয়ানিহকুম ইনাহুম বিমা আনজালাল্লাহ নবী বিচার করা লাগবে কোরআন দিয়ে যরে কোন কিদি সবাই বলে জোর হলো আমাদের দেশে কি কোরান দিয়ে বিচার হয় বোনের হক দেওয়া কোন কিতাবের ভিতরে আছে লিয্জাকার মিস্লু আযিলুন সাইন দুইজন ময়ের সমাজ দুই ময়ের সমান একজন পুরুষ পাবে কোরআনই বিধান দিয়েছে দুঃখজনক

বাহীন আল্লাহ এরপরেও যদি তোমরা মাথা ঘুরানো মুগুরাকে যদি তোমরা ফিরানো মাথা অবশ্যই যিনি তোমাদের গুনাহের কারণে কিছু কিছু শাস্তি দিবেন তিনি কে আল্লাহ কেমনে শাস্তি দেয় একটু তাকায় দেখেন করোনা আসছে কত বিপদ হইতে পারত আল্লাহ পাক আমাদেরকে বিপদ থেকে বাঁচায় দিয়েছেন কোরআনুল কারীম বলতেছে ওয়াত্তাকু ফিতনাতাল আল্লাহ তুসিবান্নাল্লাযীনা যালামূ দী দু আল্লা বুড়ার মিন আল্লাহ আল্লাপ যখন শাস্তি দেবে সবাইকে আল্লাহ দৌড়বে মক্কা মদিনায় পর্যন্ত করোনাকালীন সময়ে নামাজ বন্ধ ছিল শুধু মাত্র আমাদের দেশকে বিশেষ ভাবে যিনি দয়া করে মায়া করে অনেক অল্প ক্ষতিতে বাঁচায় দিয়েছেন তিনি কি রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে এই রেড অ্যালার্ট থেকে আল্লাহ তাআলা দেশকে হেফাজত করেছে চার নাম্বার আল্লাহ বলছে যদি এরপরও ঘাওরামি করো আমি আল্লাহ তোমাদেরকে ধরব একটু জালেমদের দিকে তাকায় দেখেন চল্লিশ মিনিট সময় পর্যন্ত তারা পায় না খেয়ে যেতে পারে না আল্লাহ বুঝায় দিয়েছে জালেম যখন আমার পাকাও চলে আসে তখন পালাবার মতো কোনো জায়গা পাওয়া যায় না ঠিক কিনা বলে এরপর আল্লাহ রাবুল আলামিন পঞ্চম নাম্বার কর্মসূচি দিলেন ও এম এই পাশের প্লিজ ভাই আমি একটু একটু উজুরকে থামিয়েছি একটু এক্সপিলিজ এই পাশের সবগুলো বিদ্যুতের লাইন আমাদের মাইকের প্রধান লাইন হচ্ছে এই এই জায়গায় আপনারা প্লিজ আপনাদের কাছে সহযোগিতা চাই প্লিজ ভাই ভাই প্লিজ আপনারা সামনে আসবেন না আমি আর আমাদের সব এল ই ডি যাওয়ার মুহূর্ত যে কোনো মুহূর্তে আটটা এল ই পড়তে পারে এল থেকে মানুষগুলো নেমে যান ভাই আমি এল টেবিল থেকে মানুষ নেমে যাওয়ার জন্য রোধ করছি হাত জোর করে অনুরোধ করছি মাহফিলটি সৌন্দর্য রক্ষার্থে আপনারা এলডি থেকে নেমে যান আমাদের মাইকের বক্স থেকে নেমে যান সম্প্রচার বিভাগ থেকে নেমে যান মাইক মাইক্রো প্লিজ আপনারা বারবার দিবেন প্লিজ আমি অনুরোধ করছি অনুরোধ করছি আমি আমাদের সাথে সব ভাই যারা আছেন দুপাশে আসার জন্য অনুরোধ করছি আইনসিঙ্গলা বাহিনীদের কাছে আসার জন্য অনুরোধ করছি আমাদের দুপাশে আমি সেই পাশে আমাদের সৌন্দর্য রক্ষার্থে আমার আমাদের যারা সেনাবাহিনীর বাইরে রয়েছেন তাদের সহযোগিতা কামনা করছি ধন্যবাদ মার্শাল্লাহ আমি তাকবিদ দিব সবাই আমার সাথে তাকবিদ দিবেন তাকবিদ দিলেই দেখবেন অর্ধেক ঠান্ডা হয়ে যাবে লিল্লাহ ঘরে ঘরে চালো সংসদে চালো নারায়ণ এবার সবাই একটু শান্ত হয়ে শোনেন শেষ কথাগুলো আল্লাহ পাক পঞ্চম নম্বরে বলতেছেন ওয়া ইন্না নাসি লফাসিকুর আল্লাহ রাব্বুল আলামিন ارشاد করেন অধিকাংশ লোকেরা ফাঁসে খবে তারাই কেবল কোরআনকে অস্বীকার করবে আজকেও তাকা দেখেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের আমরা চাই না কোরআন দিয়ে রাষ্ট্রটা চলো আরে কথা না আওয়াজ করে বলুন আসলে কি আপনারা চান রাষ্ট্রটা কোরআন দিয়ে চলো আবার আসলে কি আপনারা চান না যদি চেয়ে থাকেন বোনের হক না দিলে আপনাকে দিয়ে দিয়ে পিটানো পিটানো হবে হবে না আপনাকে চাবুক নামাজ যদি আপনি মিস করেন জরিমানা উইথ মাই এবং নামাজ হবে না তবে আলাদা আলাদা ইউনিভার্সিটি থাকবে যেখানে মতো কোন ঘটনা ঘটতে দেওয়া হবে না হবে না হবে না ঠিক কিনা বলে সন্তানরা আপনি নিয়ে যাবেন সাথে করে তাকে তার স্কুলে দিয়ে আসবেন মাদ্রাসায় দিয়ে আসবেন চার ঘন্টা লাগে আপনি করবেন চলবেন এই নীতি আমার মা বন্ধুর জন্য নীতি আদর্শ হতে পারে না ঠিক কিনা বলে এরপরে আল্লাহ রান বলেন এটা ছয় নাম্বার ছয় নাম্বার কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে নবী এত কিছুর পরেও লোকেরা রাখি জাহেলিয়াতের দিকে চলে যাবে এখনো যারা চায়ের দোকানে বলেন ভালো জিনিসপত্রের যে দাম আগি ভালো ছিল রাস্তাঘাটে নিরাপত্তা নাই আগি ভালো ছিল পথে তারা হাঁটতেছেন ঠিক কিনা বলে জেল তুমি আপনি খাটেন নাই জুলুম তো আপনি সহ্য করেন নাই এদেশের ষোলোটা বছর এমন জুলুম নির্যাতন চলেছে গড়ে গড়ে বাড়িতে বাড়িতে এলাকায় এলাকায় অনিতে গড়িতে ঘুমাইতে পারে নাই রাস্তাঘাটে ক্ষেতের ভিতরে মুসলমানের ছেলেরা ঘুমিয়েছে ঠিক কিনা বলে আর এখন একটু তাদের দিকে তাকায় দেখেন ফজরের আজানের আগে আজান যখন হবে মোয়াজিন গিয়ে একটু সব প্রস্তুতি নিচ্ছে তখনই বের হয়ে চলে যায় আপনারা জিজ্ঞাসা করলে মহাজন জিজ্ঞাসা করে কই যান সত্তর আশি রেখাত পড়ার জন্য যাইতিস এরকম লোক এখন আসে না নাই আমরা কিন্তু আপনাদের উপরে জুলুম করিনি যে জুলুম আপনারা করেছেন এই জুলুম আমরা আপনাদের উপরে কিছুই করি নাই সবটা আল্লাহ তালা পাই টু পায় আপনাদেরকে বুঝাই দিবে ঠিক কিনা বলে এরপর এক নম্বর কর্মসূচি আল্লাহ দিলেন পুরনো বিশ্বাসী যদি তোমরা হতে পারো এই জমিনে বিশ্বাসী হতে দেরি হবে ওই মানুষগুলাকে যিনি ক্ষমতার মস্নদে বসায় দিবেন তিনি কে যেই তো সময়টা একেবারে আমার জন্য সংক্ষিপ্ত এখন আর পাঁচ মিনিট আছে আমি তিন মিনিটের ভিতরে আজকের মাহফিলে বলতে চাই পাঁচটা শাসন আসবে আটটা কর্মসূচি বললাম এবার নেতা চিনার পাঁচটা কল বলবো কয়টা সবাই বলেন এক নম্বর হুবুন নাস যেই নেতাকে মানুষ ভালোবাসবে নেতার জন্য তাহার সময় দোয়া তার সামনে আপা আপা বলবে পিছনে গেলে বলবে আল্লাহ এত লোকের উপরে ঠাডা ফালাম আপার উপরে কেন পড়ে না আরো আসতে কম এরকম আসে না নাই ডান দিক দিয়ে হাঁটলে মানুষ বাম দিক দিয়ে চলে যায় আর বলতে থাকে এই জালেমের হাত থেকে বাঁচান শুধু আপনাকে মানুষ বাহ্যিক সম্মান করে অস্ত্রের কারণে গুন্ডামির কারণে